কোথায় গেলে সবাই? তো চলে এলাম সন্ধেবেলা আজকে লাইভে তোমাদের সাথে কথা বলবো বলে। বলো কেমন আছো তোমরা? শুভ সন্ধ্যা সবাইকে। কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভে চলো।
শুভ সন্ধ্যা মানে
শুভ সন্ধ্যা মানে গুড ইভিনিং,
আর রাত শুভ
শুভ রাত্রি মানে গুড নাইট,
শুভ রাত্রি মানে গুড নাইট ভেঙে।
সুপ্রভাত মানে গুড মর্নিং, সুপ্রভাত মানে গুড মর্নিং,
হ্যাঁ, আফটার মানে গুড আফটার।
গুড আফটারনুন মানে শুভ দুপুরবেলা, তো সেটাকেই বলে গুড আফটারনুন। তো কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভ জয়েন করো। আমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে, তোমাদের সাথে কথা বলবো বলে। কোথায় সবাই? জলদি জলদি সবাই লাইভে চলে এসো। আমি তো চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। গুড ইভিনিং সবাইকে। ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানিও, তাহলে খুব ভালো লাগে। আমার হেডফোনটা নিয়ে আয় তো বাবা। গুড ইভিনিং সবাইকে। কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে আরও ভালো লাগবে।
ভাত খেতে খেতে করি না, চলো
এখন কি ভাত খায় কেউ?
না।
বোকা বোকা কথা। যাও ওই আমার হেডফোনটা নিয়ে আসো। তো কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভ জয়েন করো। আমি চলে এসেছি লাইভে। যাও হেডফোনটা দাও আমাকে। কোথায় গেলে সবাই?
ফোন আমি না,
তুমি যদি না দাও, এরপর তুমি আমাকে যদি বলো তোমার পা চুলকে দিতে, পিঠ চুলকে দিতে, আমিও দেবো না, পারবো না আমি।
আমিও পারবো না, আমি পারবো।
ঠিক আছে, রাত্রিবেলা দেখবি। গুড ইভিনিং সবাইকে। কোথায় গেলে সবাই?
তোর মেয়ে এনে তোর ব্যাঙের ছাতা এ তোর
আমি গেলে ঠাস করে মেরে দেবো। আমি কিন্তু লাইভটা এন্ড করবো, করে গিয়ে আমি দুম করে দেবো। সব তোল, তাড়াতাড়ি তোল।
মেয়ে তো সব কুড়ি মেয়ে আমার মেয়ে মেয়ে।
তুই তুকারি করে কথা কি বাবা? গুড ইভিনিং সবাইকে। কোথায় গেলে সবাই? জলদি জলদি লাইভ জয়েন করে যাও। আমি লাইভে চলে এসেছি। কে কোথা থেকে লাইভ দেখছো সেটা কমেন্ট করো, আর ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাও। Thank you thirteen people আমার লাইভে চলে এসেছে। আরও সবাই চলে এসো লাইভে এবং একটা করে লাইক দাও, তাহলে খুবই ভালো লাগবে। কোথায় গেলে সবাই? জলদি জলদি সবাই লাইভে চলে আসো।
Thank you one লাইকসের জন্য অসংখ্য ধন্যবাদ। তো কে লাইক দিলে আমি জানি না, তোমরা কমেন্ট করছো না কেন সেটাও বুঝতে পারছি না। কমেন্ট করো, কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো।
ও মা, আমাকে ওই লং গেঞ্জিটা পরাও।
আমি একটা জিনিস বলেছি, তুমি করোনি, তোমার সাথেও আমার কোনো কথা নেই, ব্যাস। কে কোথার থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কেমন লাগছে লাইভটা সেটা। সঞ্জয় এস দিদিভাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। সঞ্জয় তুমি কেমন আছো বলো, লাইভ কোথার থেকে দেখছো সেটা সেটা বলো, সেটা বলো। তো সবাই কোথায় গেলে জলদি জলদি লাইভ জয়েন করে যাও, কোথায় গেলে সবাই? তুই একদম আমার সাথে আসবি না বলে দিলাম, তুই যেমন বদমাইশি করবি তুই সেরকমই থাকবি। তো কোথায় গেলে সবাই জলদি জলদি লাইভ জয়েন করে যাও, আমি লাইভে চলে এসেছি। কোথায় গেলে? Thank you one লাইকসের জন্য। তোমরা তাড়াতাড়ি সবাই লাইক দাও, কমেন্ট করো, তো ভীষণ ভালো লাগবে। সবার লাইভের লাইক কোথায় কোথায় গেল? কোথায় গেলে? এমডি মাহমুদ দিদি আপনি কেমন আছেন? আপনার নাকে নাক ফুল নাক ঠা ঠাঙা নেই, আমি ছেলে হয়েও নাকে নাক ফুল নাক ঠাঙা পড়েছি। ও আচ্ছা আচ্ছা, আপনি পড়েছেন। অ্যাকচুয়ালি আমি পড়ি না, আমার হাজব্যান্ড অত পছন্দ করে না এই জিনিসটাকে, তো সেই জন্যই আমি পড়তে পারি না। আমার আমারও ভালো লাগে ভীষণ নাক ফুল, বাট হাজব্যান্ডের জন্য পড়তে পারি না। সবাই লাইভে এসছে, ভালো লাগছে, কিন্তু একটা লাইক কেন? সেড হাই হাই, একটা লাইক কেন? আর লাইক কোথায় গেল? কখন যাচ্ছি যাইতেছেন বুঝতে পারলাম না কি বলছেন। আয়াত, thank you two লাইকসের জন্য, ভীষণ ভালো লাগছে, দুটো লাইকস এসছে। এবং যারা যারা লাইভে আছেন, যদি লাইভ ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি লাইভে আসবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং কোনো শর্টস ভিডিও দিলেও সেটা আপনাদের কাছে চলে যাবে, কারণ আমি ফানি ভিডিওর উপরেই শর্টস ভিডিও করি, সেগুলো আপনারা দেখতে পারবেন। একটা কথা বলি, রাগ করবেন না না তো? হ্যাঁ বলুন ভাই। Thank you three লাইকসের জন্য, ভীষণ ভালো লাগছে। কোথায় গেলেন সবাই? জলদি জলদি সবাই লাইভে চলে আসুন। আহ Thank you fourteen people আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। এবং থ্রি লাইকসের জন্য অসংখ্য ধন্যবাদ। আরও সবাই লাইকস দিন এবং আমাকে সাপোর্ট করুন আপনারা। ও আন্টি, এই সৌম্য, সৌম্য তোমার জন্য কি কষ্ট পেয়েছে আমার ছেলে জানো ভাই, শুধু কন্টিনিউয়াসলি বলে যখনই লাইভে আসি যে সৌম্য দাদা কোথায়, সৌম্য দাদা কোথায়, তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবো বলো, কিভাবে কন্ট্যাক্ট করবো, তুমি সোশ্যাল মিডিয়াতে তো কিছুতেই নেই বাবা, তুমি যদি থাকতে তাহলে আমি তোমাকে বলতাম তুমি আমার ফেসবুকে চলে আসো, ওখানে আমি তোমাকে আহ, আমার নাম্বারটা সেন্ড করে দিতাম মেসেঞ্জারে, তারপরে তোমার সাথে আমার যোগাযোগ হয়ে যেত। উম অ্যাকচুয়াল আমি ইমো করি না, আহ, তো সেই কারণে ইমোর নাম্বারও আমার কাছে নাই। আহ, তো সৌম্য কেমন আছো বলো, শরীর কেমন আছে? কত তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, যতবার লাইভে আসি ততবার সৌম্যর কথা আমি বলি। প্রদীপ্ত হাই ভাই, কেমন আছো, কি খবর? আমি খুব ভালো আছি ভাই, তোমার খবর কি বলো, আহ, কেমন আছো? তো thank you four likes এর জন্য। আরও সবাই যারা যারা লাইভে আছেন প্লিজ আপনারা লাইক লাইক দিন এবং কমেন্ট করুন, ভালো লাগছে আপনাদের কমেন্ট পড়তে। এবং সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখন আমি লাইভে আসবো আপনাদের কাছে আহ, আমার মানে নোটিফিকেশনটা চলে যাবে, এবং যখনই শর্টস ভিডিও দেবো সেই নোটিফিকেশনও আপনাদের কাছে চলে যাবে। আহ, কোথায় গেছো ঘুরতে? আমি কোথাও যাইনি ভাই, আমি বাড়িতেই আছি। এই যে আমার বাড়ি, বাড়ির মধ্যেই রয়েছি, ব্যালকনিতে বসে আছি। এই যে রাস্তা, এই যে ব্যালকনি, ব্যালকনিতে বসে আছি। আহ, তোর নাম কি? আপনার নাম কি? আহ, আমার নাম প্রিয়াঙ্কা ভৌমিক বিশ্বাস। সৌম্য কি বলছো? আমি কন্টাক্ট করে নেব, তোমাকে একটা কথা বলার আছে, আমি খুব তাড়াতাড়ি ইউটিউবে আসছি। Wow, great Soumya, great, খুব সুন্দর কথা বললে, অনেক কষ্ট পেলাম, ইচ্ছা ছিল আপনার সাথে ভিডিও কলে কথা বলার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট আমি তো ইমো করি না ভাই, আমি কি করে দেবো বলুন ইমোর নাম্বার? আমার ইমো নেই, সত্যিই নেই, আমি ইমো করি না। তো ফোর লাইকস এসে কেন স্টপ হয়ে গেল? সবার লাইক কোথায় গেল, কোথায় কমেন্ট কোথায় গেল সবার? হ্যাঁ, কোথায় কে কে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাড়াতাড়ি বলো, আমার ভীষণ ভালো লাগে। সৌম্য দাদা এসেছে এইখানে, আমি দেখাবো না, না সৌম্য দাদাকে আমি দেখাবো না, না না না। উম, আমি ভালো আছি আন্টি, ভাই ভালো আছে, তুমি ভালো আছো, আঙ্কেল ভালো আছে, আমরা সবাই ভালো আছি। না আমি সৌম্য দাদাকে দেখাবো না, না, আমি সৌম্য দাদাকে দেখাবো না তো।
আমার ফোন একদম ছুঁড়ে ফেলে দেওয়া।
হ্যাঁ, এবার ঠিক আছে। আম, তো কি এরকম করো না please, welcome to live. Actual আমার ছেলে একটুখানি ফোনটাকে নিয়ে গন্ডগোল করে দিয়েছে বলে আমি দেখাতে মানে কিছু দেখতে পাচ্ছিলাম না। তো সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করে যাও।
আমা আমি সমুদ্রটা কি দেখবো,
তুমি সৌম্য দাদাকে দেখবে, এই দেখো সৌম্য দাদাকে,
সমুদ্রের সাথে কথাই বলবো,
এই যে সৌম্য দত্ত দাদা।
আর সমুদ্রের সাথে কথাই বলবো।
তোমার নেটওয়ার্ক সমস্যা করছে, একটু নেটওয়ার্ক সমস্যা করছে। এই দেখো সৌম্য দাদা, এই যে সৌম্য দাদা, এই যে।
হ্যালো হ্যালো হ্যাঁ সমুদ্রদা কি করছো? কি বলছো?
এখন অব্দি সৌম্য দাদা কিছু বলেনি। তুমি একটা চেয়ার নিয়ে আসো।
আমি
ভাই কি করছিস বল, ওই যে জিজ্ঞেস করছে ভাই কি করছিস বল।
আমি স্কুটি নিয়ে আসলাম, আমার ঘরে স্কুটি আছে।
ও স্কুটি সাইকেল চালাচ্ছে সেটাই বলছে, আমি স্কুটি নিয়ে আসলাম। তো সৌম্য পড়াশোনা কেমন হচ্ছে, কোথায় আছো এখন বলো? ফেসবুক কি করছো যদি করে থাকো, বা মা যদি ফেসবুক করে থাকে, মায়ের ফেসবুক থেকে আমাকে একটা হাই লিখবে, তাহলে তোমার সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারবো। তুই ভালো আছিস? হ্যাঁ ভাই, সৌ- সৌম্য ভাই ভালো আছে। তোমরা কেমন আছো বলো? তুমি, মা, ভাই সবাই কেমন আছে বলো? আহ হ্যাঁ, পড়াশোনাও করছে। কেন চারটে লাইক পড়ে স্টপ হয়ে গেল ব্যাপারটা বুঝলাম না কি হচ্ছে। তো কোথায় গেলে সবাই জলদি জলদি সবাই লাইভে জয়েন করো এবং প্লিজ তোমরা লাইক দাও এবং কমেন্ট করো, সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে যখনই আমি কোনো লাইভে আসবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই তোমাদের কাছে আমি যখনই শর্টস ভিডিও দেবো সেই শর্টস ভিডিওরও নোটিফিকেশান চলে যাবে। আমি অ্যাকচুয়াল ফানি ভিডিওর উপর ভিডিও বানাই। হুম। গানটা করিস ভাই প্লিজ, তোর অনেক ট্যালেন্ট আছে আমি জানি ভাই। গানটা নিয়ে আমি এখন একটু স্টপ আছি ভাই, এত দুষ্টুমি করছে না, আর আমারও শরীরটা ভালো নেই সৌম্য, যে আমি যে ভাইয়ের পেছনে যে বেশি ছুটোছুটি করবো, আমার শরীর দিচ্ছে না, তো সেই কারণের জন্য মানে একটু ব্যাপারটাকে আমি স্টপ রেখেছি, এই হচ্ছে ব্যাপার। আহ, ভাগনা ভালো আছে? হ্যাঁ প্রদীপ্ত ভাই আমার, আহ, তোমার ভাগনা ভালো আছে, খুবই ভালো আছে। আহ, ও একটু ঘরে গেল, আমি তো ব্যালকনিতে রয়েছি, ও একটু ঘরে গেল এই এই মাত্র। এই হচ্ছে ব্যাপার। আহ তোকে অনেক ভালোবাসি, আমার নিজের ভাইকে যতটা ভালোবাসি তোকেও ঠিক তেমনই। আহ হবে পরে কর- কর- করে নেবে, আমি দেখিয়ে দেবো ভাইকে, কোনো অসুবিধা নেই। এই যে ভাই, এটা কিভাবে বসছো তুমি? ওইদিকে না, এইদিকে করো, এইদিকে করো, ঠিক করে বসো।
তোমার কাছে আমি এই কাছে আসি, আমি
না, ওই কাছে যাবে না, পড়ে যাবে ওইখান থেকে।
আমি ওখানে যাইনি, এইটুখানি।
কথাটা যা বলছি করো।
আরে এইগুলো কি করলে?
নোংরা।
আমি ভেঙে দিচ্ছি টুকরো টুকরো হয়ে।
তো দেখিস পড়ে যাবি ভাই, একটু ভালোভাবে বস তুই। কি হচ্ছেটা কি? ওঠ, উঠে বস।
আমি একটুখানি তোমার কাছে আসি।
ভাই শোন, আন্টিকে কষ্ট দিস না ভাই প্লিজ, আন্টি অনেক ভালো। আরে কষ্ট না সৌম্য, প্রচন্ড দুষ্টুমি করে, আমি ওর সাথে পেরে উঠছি না এখন। এখন কি হয়েছে আমারও, মানে বেশ কিছুদিন ধরে আমি শরীর ভালো না বলে তো আমি তো লাইভে আসছিলাম না। এখন যদিও বা লাইভে আসি তো আমি স্কুল থেকে একটু লাইভটা করি। এখন যেহেতু স্কুলে যাচ্ছি না, লাইভটাও করা হচ্ছে না। দুদিন স্কুলে যাই না, আবার কালকের থেকে স্কুলে যাব, লাইভটা করব। এই হচ্ছে ব্যাপার। তো কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, তাহলে খুব ভালো লাগবে।
Honda City,
এবং লাইভটা কেমন লাগছে সেটা জানিও, আর একটা লাইক তো দেওয়াই যায় বলো। হ্যাঁ, যখন সবাই লাইভে আসছে একটা করে লাইক দাও তো আরো ভালো লাগবে। আহ, তো ভাই যতটা সেম আমিও ছিলাম। আমার তো মনে হয় না ভাইয়ের মতো কেউ হতে পারে দুষ্টু।
স্করপিও,
জ্যাম লেগে গেছে এখানে।
জ্যাম. এই তো তোমরা একটু বেরো বেরো, কেন দাঁড়িয়ে আছো?
তো কোথায় গেলে সবাই জলদি জলদি সবাই লাইভটা জয়েন করো এবং তাড়াতাড়ি লাইভে এসে কমেন্ট তো করো, একটা লাইক তো বানতা হয় না বস, লাইক কেন করছে না আমি তো এটাই বুঝে পাচ্ছি না। কোথায় গেলে সবাই জলদি জলদি সবাই লাইভে চলে আসো।
স্করপিও
হ্যাঁ, জিনিয়াস তো হবেই ভাই।
কার্তিক দাদা চলে এসছু। কার্তিক দাদা, গোপাল কাকা, কার্তিক দাদা।
ট্রাফিক দেখছে ভাই, কি আবার ট্রাফিক দেখছে না, ও গাড়ি কি করে ব্যালকনির থেকে, আমাদের বাড়ির সামনে সব লরি টরি আসে, সব ওই বালি পাথর এই স্টোন চিপ এগুলো নিয়ে আমাদের বাড়িতেই আসে। গাড়িগুলোকে বলবে কাটানোর জন্য, বলবে যে এই বাদিকে বাদিকে বাদিকে, এই ডান দিকে সোজা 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 করে কাটাতে হবে। আরে বাদিকে পেছনে আসো, কাটাতে হবে কাটাতে হবে, মানে এইরকম করেও বলে। বলার ধরনটাই হচ্ছে ওইরকম।
ওই দেখো তোমার ফোনে হিজিবিজি।
হচ্ছে ব্যাপার। তো কোথায় গেলে সবাই জলদি জলদি লাইভে চলে এসো। জলটা খেয়েছিস?
হ্যাঁ
জল খেয়েছিস?
না, আমার স্কুল বোতল জল খায়নি, খেয়ে আসিনি, ভুলে গেছি।
তো কোথায় গেলে সবাই জলদি জলদি সবাই লাইভ জয়েন করো। আমি এরপরে এক্ষুনি লাইভটা এন্ড করে দেবো, আর ভাল লাগছে না লাইভেও থাকতে, শরীরটা ভালো লাগছে না কিছু।
কথা বলছো না কেন?
বলছি তো কথা।
কই আচ্ছা শুনছি না কেন বলছো না?
না বলছি না।
তাহলে
কি তাহলে?
কেন বলছো না?
এমনি বলছি না।
কেউ বলছে না বলে?
লাগে তো পায়ে। কোথায় গেলে সবাই জলদি জলদি সবাই লাইভে চলে এসো।
এন্ড করে রাখছি তুমি কেউ সবাই এন্ড করে।
এন্ড করে দেবো।
আর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
না বৃষ্টি হচ্ছে না।
এবং এখানে দেখো কত ধোয়া। চল আমরা একটু ধোয়াগুলো খাই।
চলো লাইভটা এখানেই এন্ড করি, আবার পরে আসবো লাইভে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।